আসসালামু আলাইকুম দর্শক, রীতিমতো নেতানিয়াহুর একেবারে মাথা খারাপ হয়ে গেছে, পাগলের প্রলাপ বকতে শুরু করেছে। এখন তার অবস্থা হলো এমনই যে মার্কিন যুক্তরাষ্ট্র যদি সহায়তা না করে বা পাশে না দাঁড়ায় অথবা সরাসরি যুদ্ধে যোগ না দেয়, তাহলে ইরানকে মোকাবেলা করা তার পক্ষে সম্ভব না। সেই কারণে হুমকি ধামকি দিচ্ছে এবং বারবার চেষ্টা করছে ডোনাল্ড ট্রাম্প যাতে সিদ্ধান্ত নেয় যুদ্ধে সরাসরি জড়িত হওয়ার জন্য। ইতিমধ্যে মার্কিন যেই আইন প্রণেতারা বা মার্কিন অন্যান্য যে যারা বিভিন্ন সরকারি কাজে দায়িত্বে আছেন তাদের মধ্যে কিন্তু প্রতিক্রিয়া শুরু হয়েছে। তারা দ্বিধা বিভক্ত হয়েছে। এক পক্ষ চাচ্ছে যে হ্যাঁ নেতানিয়াহুর কথায় সাড়া দিক, অন্য বা সংখ্যাগরিষ্ঠ অংশই কোনোভাবেই চাচ্ছে না যে এই যুদ্ধে আমেরিকা জড়াক। আমেরিকা যদি জড়ায় তাহলে চীন এবং রাশিয়ারও ভিন্ন প্রতিক্রিয়া হবে, তারাও ব্যাপকভাবে অস্ত্র সহায়তা দেবে সরাসরিভাবে ইরানকে। ফলে পরিস্থিতি যে চরম আকার ধারণ করবে এটা বলাই বাহুল্য। এই পর্যায়ে যে খবরগুলি দর্শক এসছে তাতে নেতানিয়াহু বলছে যে ইরানের জালিম শাসকদের চড়া মূল্য দিতে হবে। এই খবরে বলা হচ্ছে যে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু হুঁশিয়ারি দিয়ে বলেছেন ইরানকে চড়া মূল্য দিতে হবে। বৃহস্পতিবার ইসরায়েলের দক্ষিণাঞ্চলের বীরসেবা শহরে সরোকা হাসপাতালে ক্ষেপণাস্ত্র হামলা চালায় ইরান। এরপর ইরানকে এই হুঁশিয়ারি দেন নেতানিয়াহু। অথচ গাজায় কতগুলো হাসপাতাল ধূলিসাৎ করেছে নেতানিয়াহু তার নির্দেশে, তার কিন্তু কোনো পরিসংখ্যান নেই এবং এই ব্যাপারে কোনো অনুশোচনা নেই। এক্স পোস্টে ইসরায়েলি প্রধানমন্ত্রী বলেন, আজ সকালে ইরানের সন্ত্রাসী স্বৈর শাসকরা বীরসেবা শহরের সরোকা হাসপাতালে এবং দেশের মধ্যাঞ্চলে বেসামরিক নাগরিকদের উপর ক্ষেপণাস্ত্র ছুড়েছে। তিনি আরো বলেন, আমরা তেহরানের জালিম শাসকদের চড়া মূল্য দিতে বাধ্য করব। এই খবরের পাশাপাশি যেটি আছে যে ইরানে হামলায় ইসরায়েলে আহত একশো সাঁইত্রিশ আল জাজিরা। আল জাজিরা বলছে, ইসরায়েলের সরকারি সম্প্রচার মাধ্যম আল জাজিরার খবরে বলা হচ্ছে যে ইরান যেসব জায়গায় হামলা চালিয়েছে সেখানে একশো সাঁইত্রিশ জনকে চিকিৎসা কেন্দ্রে নেওয়া হয়েছে। এদিকে বিবিসির খবরে বলা হচ্ছে যে ইসরায়েলের জরুরি পরিষেবা সংস্থা মেগান ডেভিড অ্যাডম বলেছে, ইরানের হামলায় আজ বৃহস্পতিবার ইসরায়েলের উননব্বই জন আহত হয়েছেন। তেল আবিব ও ইসরায়েলের দক্ষিণাঞ্চলে হামলায় তারা আহত হন। গুরুত্বপূর্ণ হচ্ছে নাতানজ পারমাণবিক কেন্দ্রের স্থাপনায় হামলা চালিয়েছে ইসরায়েল। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ এক বিবৃতিতে বলছে যে গতরাতে ইরানের নাতানজ পারমাণবিক কেন্দ্রের একটি স্থাপনায় বিমান হামলা চালানো হয়েছে। তাদের দাবি, ওই কেন্দ্রটি পারমাণবিক অস্ত্র তৈরির কাজে ব্যবহার করা হচ্ছে। বিবৃতিতে আইডিএফ বলেছে, সেখানে পারমাণবিক অস্ত্র তৈরির জন্য ব্যবহৃত উপাদান এবং সরঞ্জাম রয়েছে।
সেখানে এমন সব প্রকল্প বানানো হচ্ছে যা পারমাণবিক অস্ত্র কর্মসূচিকে ত্বরান্বিত করতে সক্ষম। এবারই প্রথম নাতানজে হামলার খবর জানা গেল তা নয়, এর আগে চলতি সপ্তাহের শুরুতে আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থার প্রধান বিবিসিকে জানায়, গত শুক্রবার নাতানজে, মানে প্রথম দফায় যখন নাকি প্রথম হামলা করেছিল ইসরায়েল, তখন এক দফা হামলা চালায়। হামলায় নাতানজে ইরানের ভূগর্ভস্থ ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কেন্দ্রের সেন্ট্রিফিউজারগুলো পুরোপুরি ধ্বংস না হলেও মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হওয়ার আশঙ্কা রয়েছে। পরিস্থিতি হলো খুবই উত্তপ্ত, দর্শক বুঝতেই পারছেন কোন দিকে গড়ায় এখন পর্যন্ত বোঝা যাচ্ছে না। সবকিছু নির্ভর করছে এখন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের উপর। তিনি কি এই যুদ্ধ চালাতে দেবেন নাকি থামাবেন, এখন বল ট্রাম্পের কোর্টে। তবে যতক্ষণ না পর্যন্ত মানে এই যুদ্ধে না জড়াচ্ছে আমেরিকা, ততক্ষণ পর্যন্ত নেতানিয়াহুর ঘুম হারাম হয়ে গেছে এবং রীতিমতো পাগলের প্রলাপ বলছে এবং হুঁশিয়ারি দিচ্ছে, হুমকি ধামকি দিচ্ছে। মূলত চরমভাবে যে ভয় পেয়েছে নেতানিয়াহু, এই ব্যাপারে কোনো সন্দেহ নেই। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।